Hello everyone, welcome to my another video. আজকে কিন্তু এসেছি আমরা সবাই মিলে মাঠে ঘুরতে। কালকে আমার ছেলেই দেখে বলেছে, দেখো মা মাঠ কত সুন্দর, কত বড় মাঠ। তো কালকের আর আমাদের আসা হয়নি, রাস্তা থেকে চলে গেছি। আজকে কিন্তু একদম মাঠে নেমেছি আর আজকে মাঠেই ঘোরাঘুরি করব। গ্রামের পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর, শহরে কিন্তু এরকম খুঁজে পাওয়া যায় না।
আর আমাদেরও তেমন একটা গ্রামে আসা পড়ে না, তাই এইসব প্রকৃতি সম্পর্কে কিন্তু ওর কোনো তেমন আইডিয়াই নাই। তো আজকে আমরা কিন্তু ওকে ঘোরাতে নিয়ে এসেছি মাঠে, অনেক সুন্দর। আর ও দেখেও কিন্তু খুবই খুশি যে এত সুন্দর বড় মাঠ আর এত সুন্দর গাছ, তার সাথে তো ছাগল গরু এগুলো তো আছেই, আর এগুলো তো বাচ্চাদের সবারই প্রিয়। আর ও কিন্তু পশু পাখি খুবই পছন্দ করে, তো ওর কাছে এটা আরও বেশি ভালো লাগা কাজ করতেছে। আসলে তার সাথে আমারও খুব ভালো লাগতেছে। আসলে মাঠে আসলে কিন্তু প্রচুর বাতাস, আর ও তো কীভাবে হাঁটতেছে, কারণ মাঠে তো একটু উঁচা টালা থাকে, ওরকম সমান মাটি থাকে না, তাই মানে কীরকম হাঁটতেছে আপনারা একটু দেখেন। তো অনেক দিন পর কিন্তু আমি ভিডিওতে ব্যাক করেছি, মাঝখানে কিন্তু প্রায় 2 মাস 2.5 মাসের মতন আমার কোনো ভিডিও আসে নাই, কারণ অনেক কিছু হয়ে গেছে এর ভিতরে। সেগুলো আমার লাস্ট ভিডিও ছিল যে আমার বোনকে দেখতে আসা, এরপর আর কোনো ভিডিওই আসে নাই। আমরা ছেলের বাড়িতে গিয়েছিলাম আর সেখানেও এক ব্লগ করছিলাম, কিন্তু আসার পথে আমার ফোনটা হারিয়ে গিয়েছিল। খুবই খারাপ অবস্থা, মানে কি আর বলবো। যাই হোক, তো আমার বোনের বিয়েও কিন্তু হয়ে গেছে। তারপর আমি গ্রামের বাড়িতে এখন বেড়াতে আসছি, এখন আমি গ্রামের বাড়িতে আসছি। তবে বোনের বিয়ের ভিডিওগুলো সবগুলাই কিন্তু আসবে, একটু ওয়েট করতে হবে, আস্তে আস্তে সব ভিডিওগুলাই আসবে। এত কিছু ঝামেলায় আর মানে ভিডিও করা হয়নি, আর আমার নতুন করে ফোনও নেওয়া হইতেছিল না, তো ভিডিওগুলোও আসতেছিল না। এখন অবশ্যই আসবে খুবই আস্তে আস্তে। তো এই তো যাই হোক, আজকের এই যে মাঠে ঘুরতে আসলাম, আর ফরিদপুরের যে পেঁয়াজ আর পাটের জন্য বিখ্যাত, তো পেঁয়াজ কি না দেখালে হয়। দেখেন এখনও মানে সিজন প্রায় শেষের দিকে পেঁয়াজের, তারপর মাঠে অনেক পেঁয়াজ আছে কিন্তু, আর এগুলোর তো কাজ করতেই আছে গ্রামের মানুষেরা। অনেক পেঁয়াজ ছিল, এখনও অনেকটাই আছে। এই তো অনেক ঘোরাঘুরি করছিলাম কিন্তু আজকের মাঠে। তো এই ভিডিওটা কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আজকে কিন্তু ভিডিওটা ছোটোখাটো একটা ভিডিও ছিল। আর এখানে কিন্তু দেখো ঘাস লাগানো হয়েছে, এখানে কিন্তু অনেক এরকম ঘাস লাগায় গরুর খাবারের জন্য, বাইরে থেকে আর কেনা লাগে না। অনেক কিন্তু সুন্দর।
এত সুন্দর ছিল পরিবেশটা যে বিকালে একদম সন্ধ্যা হওয়ার আগ আগ থেকে খুবই বাতাস। এরপরে তো খোলা মাঠ, খোলা মাঠে তো প্রচুর বাতাস থাকে। আর এই জায়গাটা ভাই এত সুন্দর, এত সুন্দর বাতাস, মানে ফোনে আমি হয়তো বা সবটা দেখাতে পারি না বা বোঝাতে পারি না, বাট সুন্দর
সুন্দর ছিল খুব। তো আজকের শর্টকাট ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এরপরে কিন্তু অনেক ভিডিও আসবে, আর সের জন্য একটু ওয়েট করতে হবে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, দেখা হচ্ছে।